আসসালামু আলাইকুম গাইস, অনেকে কিন্তু জিজ্ঞেস করেছেন যে ভাই একটা জিমেলের দাম কত টাকা, আমার হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেছেন। তো গাইস, এখন কথা হচ্ছে যে একটা জিমেলের দাম কত টাকা সেটা আপনাদেরকে আমি সাইটেই কিন্তু বিস্তারিত দেখিয়ে দেবো যে একটা জিমেলের দাম কত টাকা। তো গাইস, এখন কথা হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা এখান থেকে এসে সাবস্ক্রাইবটা করে নেবেন। তো গাইস, চলুন আমরা সাইটে চলে যাই। সাইটের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনার এই সাইটে চলে আসতে পারবেন। তো দেখুন এই সাইটের ভিতরে কিন্তু এই যে দেখুন অনেকগুলো কিন্তু জিমেল আছে, ইচ্ছা মতো জিমেল আছে। আপনি কত জিমেল নেবেন, কত জিমেল বিক্রি করতে পারবেন। আমরা এই যে ক্যাটাগরিতে যাওয়ার পর এখান থেকে যদি দেখুন আর জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করি, তারপর দেখুন এখান থেকে অ্যাপ্লাই দিই, তাহলে কিন্তু হাজার হাজার জিমেল বিক্রির অপশন কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন এরা সবাই কিন্তু জিমেল কিনবে, এই যে দেখুন এরা সবাই কিন্তু জিমেল কিনবে। তো এখানে কিন্তু একটা জিমেলের দাম কম বেশি আছে, কোনোটা আছে দশ টাকা, কোনোটা আছে পাঁচ টাকা, কোনোটা আছে নয় টাকা, দেখুন কোনোটা আছে ছয় টাকাও আছে। আপনাদেরকে আমি যদি নিচে যাই, এই যে দেখুন এগুলো ছয় টাকার জিমেল। তো এই জিমেলগুলো কিন্তু আপনি বিভিন্ন দামে কিন্তু আপনার জিমেলগুলো কিনতে পারেন। তো যেই জিমেলগুলোর দাম বেশি সেই জিমেলগুলো আপনারা কীভাবে বিক্রি করবেন সেটা দেখায়। দেখুন এই জিমেলটার দাম আট টাকা, এটা আমরা দেখব না, এটা যেটাই নাইন সেন্ট মানে দশ টাকা, এটা দেখায়। তো এই দেখুন এখানে আছে জিমেল নিট, তো এর বিস্তারিত যেটা আছে সেটা আপনাদেরকে দেখায়। দেখুন এখানে তার কি জিমেল লাগবে সেটা সে বলেছে, বলছে একটা নতুন জিমেল ক্রিয়েট করুন, একটা প্রোফাইল পিকচার আপলোড করবেন। জিমেলটা আপনি যেই জিমেলটা ক্রিয়েট করবেন সেই জিমেল একটা প্রোফাইল পিকচার দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। দেখুন এখানে কিন্তু সে পাসওয়ার্ডটা দিয়ে রাখছে, আপনি যেই পাসওয়ার্ডটা দিবেন, বলছে পুরাতন বা ইউজ মেল দিবেন না, আপনার পুরাতন অথবা আপনি যে জিমেল ব্যবহার করছেন সেই জিমেল দিবেন না। সততার সাথে কাজ করলে একশো পার্সেন্ট পেমেন্ট। তো দেখুন এখানে কিন্তু নাম্বার অ্যাড করার কথা বলেনি। তো কীভাবে নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলে তা নিয়ে কিন্তু আমার ইতিমধ্যে কয়েকটা ভিডিও আছে এবং একটা ভিডিও কিন্তু আমার এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে আপনি কীভাবে নাম্বার ছাড়া অ্যাকাউন্ট খুলবেন। সেখান থেকে দেখে কিন্তু আপনি একটা না একটা জিমেল খুলবেন, খোলার পরে সেই জিমেলটা খোলার সময় এই যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, এই পাসওয়ার্ডটা দিতে হবে। তারপর এই পাসওয়ার্ডটা কপি করে আপনার এইখানে জমা দিবেন, এইখানে পাসওয়ার্ডটা দিবেন এবং আপনার যে জিমেলটা আছে সেই জিমেলটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, এখানে কপি করে আপনার জিমেলটা দিয়ে দিতে হবে। তারপরে এই যে এখানে দেখুন একটা সাবমিট আছে, সাবমিটে ক্লিক করে। তো এটা গেছে এই এই জিমেলের কাজ। আপনাদেরকে আমরা আর একটা জিমেলের কাজ যদি দেখাই, দেখুন সেটা কেমন হয়। তো এখানে কিন্তু অনেকগুলো জিমেলের কাজ আছে, বিস্তারিত যদি আপনাদেরকে আমি দেখাই, নিচে যাওয়ার পরে দেখুন নিট ফ্রেশ জিমেল, এখানে কিন্তু দশ টাকা দিবে। যদি আমরা এই জিমেলটার অবস্থাটা দেখি, সে কি জিমেল চাইছে দেখুন এখানে বলছে একটা নতুন জিমেল দিবেন, প্রোফাইল পিকচার আপলোড করতে বলছে, পাসওয়ার্ড দিতে বলছে, পুরো একই কথা কিন্তু। তাই এখানে কিন্তু সেম সেম একই কথা। তো গাইস এই এখানে কিন্তু একটু না একটু ডিফারেন্স থাকে জিমেলের ভিতরে। আমরা এই জিমেলটা দেখি, ফ্রি জিমেল অ্যাকাউন্ট, এটা ছয় সেন্টের কাজ। তো এখানে কি বলতেছে, এখানে বলছে সে একই কথা দেখুন, ও রিকভারি নাম্বার জিমেল অ্যাড দিবেন না, দিলে লগ ইন সমস্যা হবে। ও এখানে কিন্তু ফোন থেকে লগ আউট করে দিতে বলছে দেখুন, এবং বলছে আপনার কোনো রিকভারি নাম্বার এবং জিমেল অ্যাড করতে কিন্তু নিষেধ করছে। তো গাইস এরকমের কিন্তু এক একটা কাজে এক এক রকমের সিস্টেম থাকে, তো সেটা কিন্তু আপনাকে দেখে শুনে বুঝে কাজটা করতে হবে।